আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু সফলতা কি শুধু অর্থ বা খ্যাতির মধ্যে সীমাবদ্ধ? না, সফলতা মানে আমাদের জীবনে প্রতিটি মুহূর্তকে সার্থকভাবে কাজে লাগানো। সফলতা অর্জনের জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো একটি স্বপ্ন। আপনার স্বপ্নকে বড় হতে দিন। যে কোনো কিছুই সম্ভব যদি আপনার মনের গভীরে সেই বিশ্বাস থাকে। মনে রাখবেন, সব সময় বাধা আসবে, কিন্তু আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞ হন তাহলে সেই বাধাগুলো আপনাকে থামাতে পারবে না। প্রতিটি সফলতার পিছনে থাকে কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প। যখন আপনার স্বপ্নের পথে এগিয়ে যাবেন তখন অনেক বাধা আসবে, কিন্তু সেগুলোকে অতিক্রম করার জন্য দরকার হবে সাহস, ধৈর্য এবং অদম্য ইচ্ছে শক্তি। অবশেষে সফলতা সেই ব্যক্তিদের কাছে আসে যারা কখনো হাল ছাড়ে না। তাই এগিয়ে যান, লড়াই চালিয়ে যান এবং একদিন আপনি আপনার স্বপ্নকে বাস্তবতায় রূপান্তর করতে পারবেন।
হ্যাঁ পাগল, ভিডিও ওই ম্যাট ওইদিকে গিরি কর। শশা গাছ ওটা।
চাকুন।
দাও না, কি হয়েছে?
কোনটা কাটবো সেটা আমাকে বলে দিও।
পুঁই শাক, পুঁই শাক, পুঁই শাক।
পুঁই শাক তো কাটবো, কোন ডালটা কাটবো সেটা দেখে দিও।
কোনটা কাটবে, কোন আগাটা কাটবে তাই বলে।
ও এই যে এরকম এরকম দেখে চার পাঁচটা দাও, বেশি না।
ওই জায়গাতে ওই জায়গা এই শাক ঠাক লাগানো তোমার ফাঁকা রয়েছে ওইখানটা।
কি জানি অনেকদিন আসিনি আমি। ওই যে ওইটা কাটো,
বড়গুলো
হুম, লম্বা দেখে চিড়ে গেছে, ওই ডালটা কাটো। একটু মোটা না হলে পুঁই শাক ভালো লাগে না।
তো যদি মোটা না হয় বল।
আমি ডাঁটা চিবাই না, ভালো লাগে না, এমনি শাক খাই শুধু, কুমড়োর ঘ্যাট।
এটা দেবো কেটে?
ওটা না, ওই যে ওইটা।
এইটার কথা বলতেছিস?
হ্যাঁ ওইটা
একটাও তো বড় আছে।
দাও তাহলে।
এই যে।
হ্যাঁ ওইটা দাও, এটা দাও, আর আর একটা দাও, হয়ে যাবে।
কিন্তু পোশাকটা এই হলো না, মোটা হলো না বল, রোগা।
হুম এই যে এই ডাঁটা, এই দেখো মোটা, এই যে সবাই বেরোচ্ছে, ওই যে ওইটা।
দাঁড়াও দাঁড়াও, ডাল কোনটা তো সেটা দেখতে তো হবে।
এইটার কথা বলছে
এমনি প্লাস্টিক আছে চিনি কাগজের মতো, আর কাটতে হবে না, থাক, আর দিতে হবে না, লাগবে না অত।
না।
ওরা একটু ভরে দাও, আমরা নিয়ে চলে যাচ্ছি প্লাস্টিকের কাগজের মধ্যে।
পেঁপে গাছে আরগুলো লাগাতে পারত, একটা আছে না?
হ্যাঁ
এই তো এই কটা,
ও এখানেও আছে।
এই তো পেঁপে হয়ে আছে।
ওকে, তো ভিডিও বানানো হয়েছে, থামাও এবার।
তো আমরা এসেছিলাম পুঁই শাক কাটতি, তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
এক ফোনটা বন্ধ করে দে। এই দেখো পয়সা,
পুঁই শাকের ঘাট খাওয়াবে কালকে। তো ভিউটা সুন্দর লাগছে।
খিচুড়ি বানাই, খিচুড়ি বানাই খাওয়াই দিবানি সবাই, বেশি বাড়াবাড়ি করলে উঠবে।
আর এটা সোজা মনে হয় চলে গেলে পঞ্চানন তোলা যাবে নাকি, সেরকমই লাগছে অনেকটা।
হ্যাঁ
রাস্তাঘাটের কি অবস্থা।
আসতে তো সাদা জল রয়েছে।